আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এখানে নতুন পুরাতন সকল ইউজার অংশগ্রহণ করতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে দুইটি সিস্টেমে আপনারা কাজ করতে পারবেন। তাদের মেইন নেট লঞ্চ হয়েছে, আজকে মেইন নেটের কাজটাই দেখাবো। আর তাদের টেস্ট নেটও রয়েছে, যেটা এখনও রানিং রয়েছে। আপনার টেস্ট নেটের কাজটা একদম ফ্রিতে করতে পারবেন। তার মানে ইনভেস্ট এবং ইনভেস্ট ছাড়া দুইটা মাধ্যমেই কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন। তাই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত ডিটেলস বুঝতে পারবেন। তবে একদম শুরু থেকেই শুরু করব। এখানে এটা নিয়ে তেমন কিছু বিস্তারিত বলবো না, তার কারণ আছে এটার যে টেস্টনেট রয়েছে, টেস্টনেট নিয়ে এই যে টেস্টনেটের পোস্ট, এইটা নিয়েও আমি একটা ভিডিও মেক করে দিয়েছিলাম। তো ওদিকে না গিয়ে এখন যেটা নিয়ে কথা বলবো এটা নিয়ে কথা বলি। এটা কিন্তু অনেক বড় একটি প্রজেক্ট, অলরেডি কিন্তু এরা অপটিমাইজের সাথে পার্টনারশিপ করে নিয়েছে। অপটিমাইজ কিন্তু অনেক বড় একটা কোম্পানি, এদের কিন্তু নিজস্ব ব্লকচেইন, তারপর অপটিমাইজ ইথেরিয়াম, এরকম নানা রকম জিনিস রয়েছে। তো তাদের নিজস্ব কয়েন রয়েছে। ওটা যারা এখন মেইননেট নিয়ে কাজ করবেন বা যারা ক্রিপ্টো নিয়ে কাজ করেন তারা এসব বিষয়বস্তু সম্পর্কে জানেন। Mint Blockchain এটা কিন্তু খুব বড় একটি প্রজেক্ট, কেউ মিস করবেন না। যাদের কাছে ডলার রয়েছে প্রত্যেকে মেইননেট টেস্টনেট দুটির কাজ কমপ্লিট করে নেবেন। তাদের টেস্টনেটের বর্তমানে যে কাজটুকু রয়েছে, এই কাজটুকু এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, যে অনেকগুলো টাস্ক যে কয়টা পারেন এখান থেকে সেই কয়টা আপনারা করবেন। এই ট্যাক্সটা করার বিনিময়ে দু হাজার এমপি পাবেন, এইটার জন্য পাবেন দুইশো। এই ট্যাক্সটা কিন্তু একদম ফ্রিতে করতে পারবেন, এটাই কোনো একদম ফ্রিতে না, অল্প একটু ডলার খরচ হবে, কত বেশি না। এটা করতে আপনাদের দুই তিন সেন্টের মতো খরচ হবে এই ট্যাক্সটি করতে। তো এই ট্যাক্সটি করতে হলে আপনাদের টেস্টনেটের কাজ করতে হবে। তো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে কী করবেন। এই ট্যাক্সটি কিন্তু আমার অলরেডি কমপ্লিট। আসুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এখন যে কাজগুলো দেখাবো, এই কাজগুলো করতে আপনাদের প্রথম যেটা প্রয়োজন হবে, এই যে দেখুন এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান ইথেরিয়ামের প্রয়োজন হবে, যেটার ভ্যালু চৌত্রিশ পঁয়ত্রিশ ডলারের মতো। তো এটা আপনারা আরবিট্রাম নেটওয়ার্কে করবেন আর কি। মূলত আর কি এটাকে এখানে বিগেট করতে হবে। বিগেটটা করতে হবে হচ্ছে গিয়ে যে কোনো নেটওয়ার্ক থেকে আপনাকে মিন্ট ব্লকচেইনের ভিতরে ইথেরিয়াম আনতে হবে বিগেট করে। তো এটা চাইলে আপনি আবার বিগেট করে উইথড্র করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তা আমি প্রথমত বিনান্স থেকে আমার ওয়ালেটের ভিতরে ইথেরিয়ামটা উইথড্র করে আনি। আরবিট্রাম নেটওয়ার্কে করবেন, তাহলে ফি কম যাবে।
এই যে দেখুন, এখানে আমি একটু বেশি নিয়েছি, কারণ পরবর্তীতে আরবিট্রাম নেটওয়ার্কের ইথেরিয়াম প্রয়োজন হলে ফি টিতে তাহলে আবার ঝামেলায় পড়ে যাব, তাই এখানে আমি একটু বেশি নিয়ে নিয়েছি, একচল্লিশ ডলারের মতো নিয়েছি। তো এখান থেকে উইথড্র বা ক্লিক করে আমি এবার অ্যাড্রেসে এটা উইথড্র দিয়ে দেবো। এখানে নেটওয়ার্কে ক্লিক করে এখান থেকে যে আরবিট্রাম সিলেক্ট করে নেবেন, মাত্র নয় সেন্ট এখানে ফি নেবে। অ্যাড্রেস বসিয়ে দেবেন, আপনার অ্যামাউন্ট এখানে বসাবেন, তারপর উইথড্রতে ক্লিক করে এখান থেকে উইথড্র করে নেবেন। আমি আর কি আগেই উইথড্রটা করে নিলাম। এখন আসুন আপনাদের স্টেপ বাই স্টেপ দেখে আপনারা কীভাবে কাজ কমপ্লিট করবেন। প্রথমত আপনাদের যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লাগতে থাকবে airdrop link. ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। যারা শুধুমাত্র ফ্রিতে কাজ করতে চাচ্ছেন তারা এখান থেকে এই লিঙ্কটিতে একটা ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করলে এখানে এই পোস্টটি পেয়ে যাবেন। তো এই পোস্টটি পেয়ে গেলে এই লিঙ্কে ক্লিক করে একটা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ওয়ালেট মলেট ক্রিয়েট কানেক্ট মানেক্ট করে। যাতে বুঝতে না পারেন এখানে আপডেটের উপর ক্লিক করবেন। আপডেটের উপর ক্লিক করার পর এখানে এই যে আরও অনেক টাস্ক রয়েছে, এগুলো কমপ্লিট করতে হবে। তো এখান থেকে যে রিমাইন্ড রয়েছে না, রিমাইন্ডে ক্লিক করবেন। রিমাইন্ডে ক্লিক করলে এখানটা ভিডিও পাওয়ার কথা। এই যে দেখুন এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখে আপনারা ফ্রি টেস্টনেটের কাজটা কমপ্লিট করে নিতে পারেন। তো আমরা তো টেস্ট নেট না, এখন বর্তমানে মেন নেটের কাজ কমপ্লিট করব। তো ফ্রি যারা করবেন তারা ওইভাবে করবেন। প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন, তারপরে আপডেট যাবেন, রিমাইন্ড লেখা পাবেন নিচে, রিমাইন্ডে ক্লিক করলে একটা পোস্ট পাবেন। ওই পোস্টে কীভাবে ফ্রিতে কাজ করতে হয় সম্পূর্ণ ডিটেলস দেখানো আছে, ওখান থেকে দেখে কাজ করে নেবেন। এখন আসুন মেইন নেট। এই পোস্টের এখানে যখন আসবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পোস্টের এখানে আসার পর এখানে এই যে দেখুন এখানটা লিঙ্ক দেওয়া আছে, এইটার উপর ক্লিক করে কপির উপর ক্লিক করে কপি করতে পারেন অথবা এখান থেকে ওপেন করতে পারেন, যেটাই করেন না কেন। করার পরে আমি সার্চ করবো, এখান থেকে কপি করবেন। লিঙ্কটা কপি করার পরে মিসেস ব্রাউজার বা যে কোনো ব্রাউজার, যে ব্রাউজার এক্সটেনশন সাপোর্ট করে ওই ব্রাউজারের এইখানে আপনারা লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার পর আপনার ওয়ালেট মলেট কানেক্ট করে নেবেন। এই যে দেখুন এভাবে আপনাদের কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করলে, এই যে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করলে এরকমের আসবে। এরকমের আসলে এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করে এরকম আসবে। তো এখান থেকে যে নেক্সট নেক্সটের উপর ক্লিক করে কানেক্ট মানেক্ট করে দিবেন। আপনার নেটওয়ার্কটা এই যে মেইন নেট মিন মেইন নেটে যাবে। এখানে যে সুইচ রয়েছে সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, আরপিসি টারপিসি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে আপনি যদি মিসেস ব্রাউজার দিয়ে কাজ করতে যান। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে সুইচ টুইচ করবেন, তারপর যেগুলো অ্যাপ্রুভ ট্যাপ্রুভ চাইবে, কানেক্ট টানেক্ট সাইন ইন টাইন ইন চাইলে এখান থেকে সকল কিছু সাইন ইন করে দিবেন। সাইন ইন করার পরে এখন আপনাদের যে কাজ, তার আগে আরেকটি জিনিস আমি আপনাদের দেখাই। এখান থেকে বিগ একটা রিওয়ার্ড আপনারা পাবেন। মেইন নেটে যারা কাজ করবেন তাদের জন্য টোটাল রিওয়ার্ড হচ্ছে গিয়ে তাদের যে কয়েন রয়েছে সেই কয়েন থেকে বারো পার্সেন্ট দিবে। তো বারো পার্সেন্ট কিন্তু কম না, হিউজ একটা অ্যামাউন্ট। তো প্রত্যেকে অংশগ্রহণ করুন মেইন নেটে যাদের কাছে ডলার রয়েছে।
আপনাদের কাছ তো কম বেশি পঞ্চাশ ডলার একশো ডলার তো থাকার কথাই, কারণ বিনান্স থেকে কিন্তু মোটামুটি সবাই ভালোই একটা প্রফিট জেনারেট করছেন, বিনান্স বাইবিট এই দুইটা থেকে। তারপর ফ্রিতে কয়েকটা টেস্ট নেটের অফার থেকে মোটামুটি ভালোই কিন্তু আপনারা পেমেন্ট পেয়েছেন। প্রত্যেকের কাছে এখন কম বেশি ডলার রয়েছে, প্রত্যেকে এই অফারটিতে অংশগ্রহণ করেন, এটা থেকে ভালো একটা রিওয়ার্ড দিতে পারবেন। আমরা তো অলরেডি ফ্রিতে এইটার এইটার যে টেস্ট নেট ছিল সেটা কাজ করতেই আছি, তার পাশাপাশি মেন নেটটা প্রত্যেকে কাজ করুন। সেখান থেকে আমরা প্রথমত এই যে দু হাজার এমপি, এই দু হাজার এমপিটা নেব। এর জন্য আমি ওই যে ডলারটা প্রথমে উইথড্র দিয়েছিলাম আরবিট্রাম নেটওয়ার্কে, সেই ডলারটার প্রয়োজন হবে। এখান থেকে গোর উপর ক্লিক করলাম, গোর উপর ক্লিক করার পরে এখানে এইটাই ক্লিক করতে হবে আপনাদের, এইটাই ক্লিক করবেন। তো নেটওয়ার্ক তো তেমন একটা ভালো না, আমার একটু সমস্যাও হতে পারে, তা যদি আপনাদেরও সমস্যা হয় একটু কষ্ট করে ধৈর্য ধরে আস্তে আস্তে কাজ করবেন। এখন এখানে ইথেরিয়াম রয়েছে না, ইথেরিয়ামের উপর একটা ক্লিক করুন, ইথেরিয়ামের উপর ক্লিক করবেন, এখানে যে আরবিট্রাম রয়েছে, এই যে আরবিট্রাম, এই আরবিট্রামটা সিলেক্ট করে দেবেন। আরবিট্রামটা সিলেক্ট করে দেওয়ার পর এই যে সুইচ নেটওয়ার্ক, সুইচ নেটওয়ার্কে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে নেটওয়ার্কটা আরবিট্রাম করে নিতে হবে, এই যে আরবিট্রাম করে নিতে হবে। আরবিট্রাম করে নিলাম। আরবিট্রাম করার পরে এখন আমাকে এখানে অ্যামাউন্ট লিখতে হবে। অ্যামাউন্ট হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট জিরো ওয়ান বলছে তারা, তো আমি এখানে আরেকটা জিরো দিয়ে এখানে থ্রি দিয়ে দিলাম। তার কারণ কি, যাতে করে কোনো সমস্যা না পড়তে হয়। তো এখান থেকে এটা করলাম। এখন আমাদেরকে এখানে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করব, এখানে তেমন একটা ফি যাবে না। তো এই যে দেখুন এখানে আমি যেটা রিসিভ করব সকল কিছু এখানে লেখা আছে, কত কি রিসিভ করবো বিস্তারিত ডিটেলস এখানে লেখা আছে। এখান থেকে কনফার্ম করে দিই। এখানে আপনাদের তিন ডলারের মতো বিগেট ফি যাবে, এমনিতে ট্রানজ্যাকশন ফিটি তেমন একটা যাবে না। এখানে দেখুন সকল ডিটেলস তারা বলেই দেবে কোন জায়গায় কত কি ফি। এখানে এই যে দেখুন আপনার ফি মোটেও যাবে না, কিন্তু আপনার এখান থেকে তিন ডলারের মতো আর কি বিগেট ফি নেবে। তো আমি এখান থেকে এটাকে কনফার্ম করে দিই। তো এটা এখান থেকে কনফার্ম করে দিলাম। তো আপনি চাইলে আপনি এইটা বিগেট আরবিট্রাম নেটওয়ার্ক থেকে বিগেট করে আপনি তো মিন্ট নেটওয়ার্কে নিলেন, মিন্ট ব্লকচেনের ভিতরে নিয়েছেন। আপনি যদি চান যে মিন্ট ব্লকচেন থেকে আবার উইথড্র করে নেবেন, উইথড্র করে নিয়ে আরবিট্রাম নেটওয়ার্ক বা সরাসরি ইথেরিয়ামে নেবেন, সেটাও পারবেন। উইথড্রোর উপর ক্লিক করবেন, উইথড্র উপর ক্লিক করে ঠিক সেম প্রসেসে আপনার কাছে যে ইথেরিয়ামটা থাকবে এখানে সেই ইথেরিয়ামটা যে ম্যাক্সে ক্লিক করে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দিয়ে এখান থেকে নেটওয়ার্ক কোন নেটওয়ার্কে নিতে চাচ্ছেন, আরবিট্রাম বা যে নেটওয়ার্কে নিতে চান সেই নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে কনফার্ম করে আবার একটু ফি দিয়ে তাইলে আপনি এখান থেকে আপনার ডলারটা উইথড্র করে নিতে পারবেন। দেখুন আসুন আমাদের তো এই কাজটি কমপ্লিট। তো এই কাজটি যেহেতু কমপ্লিট, আমরা এখন আগের ইন্টারপেজে চলে যাব। তো এখান থেকে ব্যাগে ক্লিক করে যাই। তো এই যে আগের ইন্টারপেজে চলে আসলাম, এই ইন্টারপেজটা। তো এখানে একটু ওয়েট করবেন। এই যে দেখুন এটা কিন্তু আমাদের কমপ্লিট, এটা কমপ্লিট। এখন যদি এই পেজটা আমি একবার রিফ্রেশ দিই, দেখবেন এখানে আমার পয়েন্টগুলো অ্যাড হয়ে যাবে।
পয়েন্ট অ্যাড হতে একটু টাইম লাগতে পারে, তো কোনো সমস্যা নেই, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করুন, এখানে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আর এটা কিন্তু বেশি সময় নেই, বিশ বাইশ দিনের মতো সময় রয়েছে, এর ভিতরে সবাই অংশগ্রহণ করে নেবেন। তেমন ডিটেলস কিন্তু আমি দেখাচ্ছি না আপনাদের। তো এইটা কীভাবে করবেন সেটা তো বুঝে গেলেন। এরপর যেটা রয়েছে এখানে বলছে মিন্ট মেননেট, তো এখান থেকে গোর উপরে একটা ক্লিক করি, দেখি এখানে কি বলছে। তো এইটা মিন্ট করতে হবে, তো এখান থেকে এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর তাদের মিন্টের ইন্টারফেসটা আসবে, এই যে মিন্ট এনএফটি, মিন্ট এনএফটিতে ক্লিক করতে হবে। এখানে ট্রানজ্যাকশন চাইবে, এখানে তেমন কোনো ফি নেবে না, একদম অল্প ফিতে আপনি সকল কাজ করতে পারবেন। এখান থেকে আমাদের নেটওয়ার্কটা চেঞ্জ করে নিতে হবে এখন, তারপর এখান থেকে মিন্টে ক্লিক করতে হবে, কারণ এটা তো মিন্ট ব্লকচেইনের ভিতরে সম্পূর্ণ কাজটা। আমরা এতক্ষণ আরবিট্রাম নেটওয়ার্ক থেকে মিন্ট নেটওয়ার্ক ইথেরিয়াম এনেছি, ওই ইথেরিয়াম দিয়ে এখন কাজ করতে হবে। দেখুন ফি নাই বললেই চলে, এক টাকাও না ফি, এখানে এক সেন্টও না। তো এটা এখান থেকে কমপ্লিট হোক, মিন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে আমরা এখন বের হয়ে আসতে পারি। এখান থেকে বের হয়ে আসলে এই যে দেখুন ওই দুই হাজার পয়েন্ট, এইটার দুই হাজার পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। আর আমাদের কিন্তু এটাও কমপ্লিট। তো আমাদের এইটা কমপ্লিট, এইটা কমপ্লিট, দুইটা কমপ্লিট, দুইটা কমপ্লিট। এখন কোনটা রয়েছে? এখন এইটা আছে, এইটা আমাদের করতে হবে। এইটা অনেকে ঝামেলা মনে করতে পারেন এবং নিচের এগুলো তো আরও বেশি ঝামেলাদায়ক। তো যতদূর পারি আর আপনারা যতদূর পারেন ততদূর কমপ্লিট করবেন, যেগুলো না পারেন ওগুলো না করলেও হবে। কি আপনি যেরকম অ্যাক্টিভিটি করবেন, আপনার যেরকম পয়েন্ট থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। সোজা যেটা বলা আমি সেটাই বলে দিলাম। এখান থেকে এখন গোর উপর ক্লিক করবো, এখান থেকে আপনারা যত বেশি কাজ করবেন তত বেশি আপনার রিওয়ার্ড। এক কথায় এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে আবার তো এই ইন্টারফেসে নিয়ে আসলো। তাদের একটা ডোমেন রয়েছে, ডোমেনটা বাই করতে বলতে আছে, তো এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখুন তাদের ডোমেনের ইন্টারফেসে নিয়ে চলে যাবে। ডোমেনটা বাই করতে আপনাদের একটু ডলার খরচ হবে, এটা চাইলে আপনারা স্কিপ করে দিতে পারেন। তারপরও যেহেতু এখানে ডলার নিয়ে এসেছি সেহেতু ডোমেনটা বাই করেই নিই। অনেক সময় ওয়ালেট কানেক্ট করতে আপনাদের অসুবিধা হতে পারে, থ্রি আইকনের উপর ক্লিক করে এখান থেকে এটাকে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। এখন এখানে আপনার ডোমেনের নাম লিখে সার্চ করতে হবে। এই যে আমি আমার নামটা লিখে এখানে সার্চ করলাম, এটা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটার উপর একটা ক্লিক করি, দেখি এটার জন্য কত ডলার চার্জ করে তারা। তো এটার জন্য আমার এখানে চার ডলার সাতাশ সেন্ট যাবে। তো চাইলে আপনারা এটা মিন্ট করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এটা তো মেন নেট, আপনি যতটুকু করবেন অতটুকুই রিওয়ার্ড পাবেন। এখান থেকে আমি এটা রেজিস্টার করেই নিই এখান থেকে, যেহেতু এখানে মেন নেটে কাজ শুরু করে দিয়েছি সেহেতু কোনো কিছু স্কিপ করা যাবে না, এটা কমপ্লিট করে নিই। দেখুন এখানে কিন্তু ফি নাই বললেই চলে, তারা যেটা বলছে ওই যে ডোমেনের দাম সেইটাই নিচ্ছে। এখান থেকে কনফার্ম করে দিলাম।
আমার এখান থেকে ডোমেন বাই করা হয়ে গিয়েছে। এই যে এইটা হচ্ছে আমার ডোমেন, এই নামে এখন আর কেউ ডোমেন বাই করতে পারবে না। তা আমি এখন ব্যাগে গিয়ে দেখাই, দেখবেন যে এটা আমার কমপ্লিট হয়ে যাবে। এখানে আসলে একটু ওয়েট করতে হবে, সকল কিছুতে একটু ওয়েট করতে হবে। তো ডোমেন বাই করা শেষ। এখন আবার এখানে একটা কাজ রয়েছে, এখানে দেখুন এটা এনএফটি কানেকশন করতে বলতে আছে। তো আমি এখানে আবার গোর উপরে ক্লিক করলাম। তো আমার ডোমেনটাকে এখন পর্যন্ত হয় নাই। এই যে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কয়েকটা লিঙ্ক দিয়েছে তারা। এই এইগুলোর যে কোনো একটা ভিতর গিয়ে আপনাকে একটা এনএফটি মিন্ট করতে হবে। এই যে উপরে যে নামগুলো দিয়েছে যে কোনো একটা গিয়ে আপনাকে এনএফটি মিন্ট করতে হবে। তো আমি এইটার ভিতরে গিয়ে দেখি, এইটার ভিতরেই যাই। আমি কিন্তু লাইভেই সকল কিছু আপনাদের সামনে করতে আছি, আমি কিন্তু আগে থেকে কোনো কিছু করে রাখিনি। তো আমার যেটা মনে হচ্ছে এইটা থেকে হয়তো সুবিধা হবে, তো এইটার ভিতরে গিয়ে দেখি, এইটা থেকে মনে হয় সুবিধা হবে। যেটা থেকে সুবিধা হবে আপনারা সেটা থেকেই করবেন। এরকম ইন্টারফেস আসলো। এখন এখান থেকে ক্রিয়েট কালেকশনে ক্লিক করতে হবে, মানে আপনাকে একটা এনএফটি এখানে ক্রিয়েট করতে হবে, আপনার নাম টাম দিয়ে এখানে একটা এনএফটি ক্রিয়েট করতে হবে। এখানে লগ ইন টগ ইন আসতে আছে, হয়তো এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনাদের। সাইন আপের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনার নাম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড আবার দিয়ে টিক মার্ক উঠিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখানে বলবে মেটামাস্ক কানেক্ট করতে, তো মেটামাস্কটা কানেক্ট করে দেবেন, কানেক্টে ক্লিক করবেন। মেটামাস্কে কনফার্মেশন যাবে, তো কনফার্মেশনগুলো আপনারা কনফার্ম করে দেবেন। তো এরকম যদি আসে আপনাদের, আপনারা কী করবেন, এটাকে ডেস্কটপ মোড করে তারপর মেটামাস্ক কানেক্ট করবেন। মেটামাস্ক কানেক্ট করার পরে এখন দেখুন এখানে কিন্তু এই যে আমাদেরকে ক্রিয়েট করতে বলতে আছে, তো আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর দেখি কি আসে। এখানে অনেকগুলো অপশন আছে, তো আমরা প্রথমটাই ক্রিয়েট করি, এগুলোর দরকার নেই, ওপেন এডিশন মিশন। আমরা প্রথমটা ক্রিয়েট করি। প্রথমটা ক্রিয়েটে ক্লিক করলাম, এখানে সকল কিছু দেওয়া আছে। এখানে আমাদের শুধু দিতে হবে স্যাম্বল আর দিতে হবে কালেকশন নেম, এই দুইটা দিয়ে ডিপ্লয়ের উপর ক্লিক করতে হবে। তো আমি এরকম দিলাম, এখানে ওয়ান দিয়েছি, এখানে নাম দিলাম, এখানে জিরো পয়েন্ট ওয়ান দিয়েছি। এখন দেখি ডিপ্লয়ের উপর ক্লিক করে এটা হয় কিনা। এইখানে যেটা আপনারা দিবেন না, এই যে এই জায়গাটায়, এই যে সরি এই যে এই জায়গাটায় স্যাম্বলের জায়গায় দুইটা ওয়ার্ড ইউজ করতে হবে। আমি ডাবল ওয়ান দিয়ে দিয়েছি, তো ও সিঙ্গেল ওয়ার্ড দিলে কাজ হয় না। তো এখন দেখুন এই যে কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা আমাদেরকে এখান থেকে কনফার্ম করতে হবে। এই যে এখান থেকে কনফার্মেশনটা কনফার্ম করতে হবে। অল্প কিছু ফি যাবে, ফি নাই বললেই চলে। এখান থেকে আমি এটা কনফার্ম করে দিলাম।
আমাদের এটা মনে হয় এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু জিনিস মনে হয় এখানে দিতে হবে না, আর কিছু এখানে দেওয়ার প্রয়োজন নেই, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আগের ইন্টারফেসে গিয়ে দেখি, এই ইন্টারফেসটা আসতে হবে। এখানে এসে দেখি আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখন কিন্তু আমাদের এইটা কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিট, এইটা কমপ্লিট, এটা কমপ্লিট। আর আমরা যে ডোমেনটা বাই করছিলাম, এই যে ডোমেনটা বাই করার জন্য আমাদের এটাও কমপ্লিট, এগুলো কিন্তু আমাদের কমপ্লিট। এখন আসুন এইখানে এই যে একটা টাস্ক রয়েছে, এইটা আপনারা কীভাবে করবেন। এই টাস্কটি আপনাদের করতে এখান থেকে এইটার উপর একটা ক্লিক করতে হবে। এইটার উপর ক্লিক করার পর এখান থেকে গো অ্যাক্টিভ এখান যেতে হবে। কিন্তু এখান থেকে যদি আপনারা যান তাহলে আপনাদের একটা সমস্যার সম্মুখীন হতে হবে। আপনাদের কাছে একটা কোড চাইবে, ওই কোডটা আপনারা দিতে পারবেন না। এখন ওই কোডটা কোথায় পাবেন আর এইটার কাজটা কীভাবে করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখান থেকে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লাগাতে হবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। পোস্টটি আপনাদের সামনে আসলে এই যে সাবমিট কোড লিখে এখানে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কেটা ক্লিক করবেন। ক্লিক করলে এই ইন্টারফেসটা আপনাদের সামনে আসবে। এই ইন্টারফেসটা আপনাদের সামনে আসলে এখান থেকে এই লিঙ্কটা কপি করে নেবেন। এই লিঙ্কটা কপি করে নিয়ে আপনারা এই লিঙ্কটা মিসেস ব্রাউজারের ভিতরে পেস্ট করবেন, তাহলে আপনাদের কোড অটোমেটিকলি এখানে চলে আসবে। এখানে এটা পেস্ট করবেন, আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো এখানে যে ওয়ালেট কানেক্ট করে এতক্ষণ কাজ করছেন সেই ওয়ালেট আপনারা এইখানে কানেক্ট করবেন। তো এই যে আমার এখানে এই যে লগ ইন পাবেন, আপনারা লগ ইনে ক্লিক করবেন। তারপরে এখানে কিছু অপশন টপশন আসবে, টুইটার মুইটার কানেক্ট করার, ওগুলো কানেক্ট করে নেবেন। তো আমি এখানে সরাসরি লগ ইন করলে আমারটা লগ ইন হয়ে যাবে। এখানে এই যে এখান থেকে সাইন ইন করে দিলাম। আমি অলরেডি তো আমরা সবাই অনেকেই কিন্তু এখানে টেস্টনেটে কাজ করতে আছি। তো এই যে দেখুন এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস যদি আপনাদের আসে, আপনাদেরকে এখানে যেটা করতে হবে, আপনাদের এই যে দেখুন এই এনএফটিটা আপনাদের প্রয়োজন হবে। এখন এই গ্রিন এনএফটিটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন? যখন আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসবে, আপনি এখানে ডেলি এই যে চেকিংয়ের একটা অপশন পাবেন, এটির উপর ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু আপনার ব্যালেন্স অ্যাড হচ্ছে। তো প্রত্যেক দিন আপনাকে চেকিং করতে হবে একটানা। যখন আপনি সাত দিন এখানে চেকিং করবেন, চেকিং করার পরে এখানে একটা বক্স দেখতে পারবেন, গুপ্তধনের বক্স বলতে পারেন। তা আমি একটু লাল কালি দিয়ে মার্ক করে দেখাই। এই এইখানে একটা বক্স দেখতে পারবেন। সাত দিন যখন একটানা ক্লেম করবেন, এখানে একটা বক্স দেখতে পারবেন, ওই বক্সটা ওপেন করবেন। ওই বক্সটা ওপেন করার পরে আপনারা একটা এনএফটি মিন্ট করতে পারবেন। সামান্য ফি যাবে, এক সেন্টের মতো ফি যেতে পারে। তো ফি তো আমরা বিগেট করে নিয়ে নিয়েছি। তো ওখান থেকে এই এনএফটিটা, এই যে কর্নারের দিকে দেখুন এখানে কিন্তু একটা এনএফটি রয়েছে, এই এনএফটিটা মিন্ট করতে হবে। এই এনএফটিটা আপনারা এখান থেকে যখনই মিন্ট করবেন, এখানে এই এনএফটিটা আপনারা যখনই মিন্ট করবেন তার কিছুক্ষণ পরেই, তার আধা ঘন্টা পরেই দেখবেন যে আপনাদের পরবর্তী যে টাস্কটা রয়েছে, আমি দেখাই কোন টাস্কটা, এই যে এই টাস্কটা, এই যে দুইশো এমপির যে টাস্কটা, এই টাস্কটিও দেখবেন আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তা আমি যেভাবে বলতে আছি এইভাবেই কাজগুলো করবেন, তারা এইভাবেই করতে বলছে। তা আমি এখন যদি এগুলো তাদের রুলস দেখা যায় তাহলে অনেক সময় লেগে যাবে। অলরেডি কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তখন আমাদের এটি কমপ্লিট, এটি কমপ্লিট, এটিও কমপ্লিট, এটিও কমপ্লিট, এটিও কমপ্লিট। তারপর এখানে এই যে আরও টাস্ক রয়েছে, সেমভাবে আপনারা এই টাস্কগুলো করতে পারেন। এই টাস্কটা করতে আরও ঝামেলাদায়ক, আপনাদেরকে এইটার ভিতরে গিয়ে এখানে ওয়ালেট মলেট কানেক্ট করে এখানে অনেকগুলো টাস্ক থাকবে, সেই টাস্কগুলো আপনারা নিজেরা কমপ্লিট করে নেবেন। অত ওইগুলো দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তারপর এখানে এই যে আরও মিন্টের টাস্ক টক্স রয়েছে, এগুলো আপনারা করতে পারবেন। এই যে এইগুলো গোর উপর ক্লিক করবেন, গোর উপর ক্লিক করলে তারা এখানে আপনাদেরকে এই যে উপরে সকল কিছু এখানে বলা রয়েছে, আপনাদের কি থেকে কি করতে হবে, এই যে এখানে কিন্তু লেখা রয়েছে। তো এইগুলো আপনারা পড়ে পড়ে কাজগুলো করে নেবেন। এখান থেকে এই যে মিন্টের উপর ক্লিক করবেন, মিন্টের উপর ক্লিক করলে আপনাদেরকে ইন্টারফেস নিয়ে চলে যাবে। এই যে এখানে ফ্রি মিন্ট রয়েছে, ফ্রি মিন্টে ক্লিক করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে। আপনারা আবার ভুল করে এইটাই ক্লিক করবেন না, এখানে এই যে টেক টু ফ্রি মিন্ট রয়েছে না, এইটাই ক্লিক করবেন। টেক টু ফ্রি মিন্ট এইটাই ক্লিক করবেন। এইটাই ক্লিক করার পরে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে বলবে। এখানে এই যে এরকম মেটামাস্ক কানেক্ট করতে বলবে, এখান থেকে আপনারা মেটামাস্কটা কানেক্ট করে দেবেন। তারপর এখান থেকে অ্যাড্রেস ভেরিফাই করতে বলবে, অ্যাড্রেস ভেরিফাই করে নেবেন। যেগুলো করতে বলবে সকল কিছু এখান থেকে করবেন। এখানে কিন্তু একদম ইজি, তেমন কিন্তু কঠিন কোনো কাজ না। তারপরে ভিডিও মেক করে দিলাম। এখন এখান থেকে এই যে মিন্ট রয়েছে, হ্যাঁ এই যে মিন্ট, মিন্টে ক্লিক করতে হবে। মিন্টে ক্লিক করার পর ইমেল দিতে বলতে আছে, ইমেলে তারা একটা কোড পাঠাবে, সেই কোডটা এখানে বসিয়ে সাবমিট করতে হবে। ইমেলটা ওপেন করার পরে আপনারা এখান থেকে থ্রি আইকনে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করে স্প্যাম বক্সে আসবেন, তাহলে এই যে প্রথমেই মেলটা পেয়ে যাবেন। এইটার ভিতরে কোডটা রয়েছে, এখান থেকে আপনারা এই যে কোডটা, এই কোডটা ওখানে বসিয়ে দেবেন। কোড বসানোর পর সাবমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে মিন্টে আবার ক্লিক করবেন। এখন দেখুন কনফার্মেশন কিন্তু এখানে চলে এসেছে। তো এইটা পর্যন্তই দেখাবো, এরপর আর দেখাবো না। এই দেখুন তেমন কিন্তু কোনো ফি নেই, এখান থেকে এটা কনফার্ম করে দিই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও যদি দেখা যায় কাজ তাহলে আরও বেশি বড় হবে। এগুলো কিন্তু একদম ইজি, আপনারা প্রত্যেকেই কাজগুলো করতে পারবেন। এটা মিন্ট কমপ্লিট হয়ে গেছে, এই যে মিন্ট সাকসেস হয়ে গেছে। তো মিন্ট যেহেতু সাকসেস হয়ে গেছে, তো সেহেতু এখান তো আমাদের আর কোনো কাজ নেই। আমরা এই ইন্টারফেসটা চলে আসলাম। এই ইন্টারফেসটা চলে এসে এখন যদি আমরা নিচের দিকে আসি, এই যে দেখুন আমাদের কিন্তু এটিও এখান থেকে কমপ্লিট। তো এইটা আর এইটা, এই দুইটা টাস্ক আপনারা নিজেরা করে নেবেন। এই দুইটা টাস্ক একদম ইজি আছে, তেমন কোনো কঠিন টাস্ক না।
দুইটা টাস্ক আপনারা করে নেবেন এবং নিচে আরও একটা টাস্ক আসতে পারে, আরও টাস্ক আসতে পারে। যতগুলো টাস্ক আসবে ততগুলো পারবেন, ততগুলো এখান থেকে করবেন। আপনারা মেন নেটে যত বেশি টাস্ক কমপ্লিট করতে পারবেন রিওয়ার্ড কিন্তু তত বেশি পাবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না, এতটুকুই রাখলাম। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছু পাবেন ইনকাম করতে পারে। যদি তাদের কাছে ডলার না থাকে তাহলে কিন্তু তারা ফ্রি যে টেস্ট নেটের যে কাজটা রয়েছে এই কাজটিও কিন্তু খুব ইজিলিভাবে করে নিতে পারবে। আর এইটা এইটার ভিডিওতে এই যে আপডেটে ক্লিক করার পরে এখানে যে নিচে আসলে রিমেন রয়েছে, রিমেনে ক্লিক করলেই এই পোস্টের নিচে কিন্তু এই যে ভিডিও পেয়ে যাবে। এই ভিডিও দেখে একদম ফ্রিতে কিন্তু তার এই অফারের ভিতরে অংশগ্রহণ করে নিতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।